আজকে যদি কেউ আমার উপরে জুলুম করে এই জুলুমটা একদিন তার উপরে ডবল হয়ে ফেরত আসবে এটা একেবারে আসমানি ফায়সালা এটা একেবারে প্রাকৃতিক চিরন্তন নিয়ম কেউ যদি আমার উপর অন্যায়ভাবে হস্তক্ষেপ করে এই হস্তক্ষেপটা এক সময় তার উপরে ডবল হয়ে ফেরত আসবে কেউ যদি আপনার উপরে হস্তক্ষেপ করে অন্যায়ভাবে সে যে কেউ হোক আপনি যদি সবর করেন আপনার হায়াতে জীবদ্দশায় আপনি দেখে যেতে পারবেন এই জুলুম তার উপরে আপনার জীবদ্দশায় ডবল হয়ে ফেরত আসছে আরে আফসুস লাগে আজকে আমাদের জবান বন্ধ আফসুস লাগে আজকে মিশরের জমান বন্ধ আফসুস লাগে আজকে জর্দানের হ্যাঁ রাষ্ট্রপ্রধানের জমান বন্ধ আফসুস লাগে আজকে সৌদি প্রিন্সের জবান বন্ধ আফসুস লাগে আজকে ইরাক ইরান সিরিয়া যারা আছে তাদের জবান বন্ধ আর এক সময় এমন আসবে পাথরের জবান খুলে বলবে ইহুদি আছে হত্যা করো কথা দেখলাম আমাদের জবান বন্ধ হতে হতে আল্লাহ পাথরের জমান খুলে দিলেন কিন্তু আমরা আমাদের জবানকে বন্ধ রাখছি জবান একদিন আমাকে আপনাকে আটকাই দেবে তোমার জবান ছিল তুমি বলো নাই ওর জবান ছিল না সে বলে দিছে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে পূর্বের আর হুম্মতের উপরে যেমন তুমি দিয়ে ছেলে সেরকম নুসরাত তাদের উপরে তুমি দান করো না যারা শহীদ হয়ে গেছে ঘরতে একটা হারাইছে তাদের কি তুমি জান্নাতের মধ্যে বিশাল বালাখানা দিয়ে দাও আমিন না যারা পানি পায় না মারা গেছে শহীদ হয়ে গেছে তাদেরকে জান্নাতি শরাবান তাহুরা দিয়ে দাও আমিন না আমরা তাদের পক্ষে কথা বলতে পারতাসিনা কিয়ামতের ময়দানে তাদের মোকাবেলায় তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড় করিয়ে দিও না

তাদেরকে কৃত দাস বানাইয়া পুরা দশজনকে একজন না দশজন পুরা দশজনকে কৃত দাস বানাইয়া ইউসুফ আলহি সালামের কাছে পাঠাইছে ইউসুফ আলহি সালাম দূর থেকে দেখেই চিনছেন ওই লোক যারা আমার চোখের পানি কি মূল্যায়ন করে নাই যারা আমার মাসুম বাচ্চার কান্না যাদের দিলে আঘাত করে নাই তারা আসে ছিল সাত বছর প্রথম বছর বছরের মানুষের কাছে যত টাকা ছিলামের বিনিময়ে খাদ্য বিতরণ হতো প্রথম বছর এবার এক বছরের মাথায় তাদের হাতে যত খাবার ছিল মাঝখানে একটা জিনিস সংযুক্ত করি ইউসুফ আলহিসাম জেল কাটছেন 7 বছর বেশি মানে আসে নি আপনাদের কয় বছর বেশি জেল কাটছেন এই 7 বছরের বেশি যদি আরো বেশি জেল কাটতেন দুর্ভিক্ষ আরো লম্বা হতো উনি 7 বছর বেশি জেল কাটছেন এই জন্য মিশরের মানুষের উপরে আলাদা দুর্ভিক্ষ চাপাই দিসেন কয় বছরে 7 বছরে সবাই টাকা বসে নিয়ে আসছে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু সবাইকে লাইন দাঁড় করাই দিলেন যে যেই পরিমাণে টাকা নিয়ে আসছে গুনে গুনে সেই পরিমাণে তাদেরকে খাদ্য দিয়ে দাও নিজেদের ঘরের খাবার কয়েকদিনের মাথায় শেষ এবার রাষ্ট্রীয় কোষাগার থেকে ইউসুফের কাছ থেকে খাবার আনতে হবে টাকা নিয়ে সবাই হাঁটা করছে মিশরের দিকে পয়গম্বর ইউসুফ সবার কাছ থেকে দিন আর দিন হাম যা ছিল সব নিতে রাখলেন এক বছরের মাথায় মানুষের হাতে টাকা পয়সা নাই সব খালি আল্লাহ তারা বলেন ইউসুফ তারা তোমাদেরকে তোমাকে غلام বানাইছিল মিশরের বাজারে আমি আল্লাহ সবাইরে তোমার সামনে غلام বানিয়ে দেব দিনার দিন নাম্বার বছরের মাথায় যা যা অলংকার ছিল সব নিয়াস پیغمبر ইউসুফ মি সামনে বলে ইউসুফ আমাদের কাছে কোনো দিনার দርሃম নাই যত ছিল সব এক বছরের মাথায় শেষ হয়ে গেছে پیغمبر বললেন ऐलान দিলেন দ্বিতীয় বছর তোমাদের ঘরের বিবিতে যত অলংকার আছে সব নিয়াস দ্বিতীয় বছর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তাদের ঘরের অলংকার নিয়ে আস এক বছরের মাথায় যত অলংকার ছিল সব ইউসুফের কাছে হাতে ইউসুফ আলী ইসালামের হাতে চলে আস তিন নাম্বার বছরের মাথায় যার যার পশু ছিল গরু গবাদি পশু ছিল সব নিয়ার্স। তিন নাম্বার বছর শেষ হওয়ার পর পর পশু পশু বাকি সব শেষ চতুর্থ বছর দাস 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 দাসী নিয়ে দাসী ধাস বিক্রি করে করে পয়গম্বরের কাছ থেকে খাবার দিতে লাগছে কারণ ক্ষুধার চাইতে বড় কোনো যন্ত্রণা নাই কথা বলেন যে না ক্ষুধার চাইতে বড় কোনো যন্ত্রণা আর চার নম্বর বছরের মাথায় প্রত্যেকের ঘরের যত দাসী ছিল বাদি ছিল সব বিক্রি সব দিয়া দিয়া খাবার নিয়ে আসছে এবার পঞ্চম বছর কে দিয়া খাবার নিবে কেউ চোখ কেউ কেউ চিন্তা করে টাকা নাই কলঙ্কার নাই গবাদি পশু নাই গোলামবাদী নাই আছে শুধু বিটাটা কেউ বলে আছে শুধু জমিন কেউ বলে আছে আমার স্থাবর বর সম্পত্তি এবার সবাই মিলে চিন্তা করতে লাগলো সম্পত্তি দিয়ে কি হবে আগে পেট বাঁচাই সমস্ত সম্পত্তির জায়গা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাই দিয়া দিয়া খাবার আনতে লাগছে পঞ্চম বছর শেষ হওয়ার পরে যার যার সম্পত্তি স্থাবর স্থাবর সব এবার ষষ্ঠ বছর নিজেদের পেটকে বাঁচানোর জন্য দুর্ভিক্ষ থেকে বাঁচানোর জন্য কি করবে এবার যার যার সন্তানকে ইউসুফের কাছে দিতে লাগলো কারণ নিজে বাঁচলে না সন্তানের চিন্তা বড়ে সন্তান ইউসুফের কাছে দিয়া নিজেদের প্রয়োজন মেটানোর জন্য খাবার নিয়ে এবার সপ্তম বছর সন্তান নাই শুধু নিজে আছে আল্লাহ তাআলা বলেন ইউসুফ অপেক্ষা বড় এই মিশরের মানুষগুলা তোমার মতো ইউসুফ কি মিশরের বাজারে গোলাম করে উঠাইছে না তোমাকে কেনার জন্য মিশরের মানুষ গুলা দিকবিদিক থেকে টাকা পয়সা নিয়ে আসছে আমি আল্লাহ

শক্তি যদি জুলুমটা যদি এমন হয় যে প্রতিরোধ করার গর্ব কিন্তু অন্য এভাবে যদি কেউ আবারে জুলুম করে আমি যদি সমর করি আল্লাহ তালা বলেন তোমার এই সবরটা তার উপরে আমার পক্ষ থেকে হাজার কোটি গুণ বেশি মুসিবত হয়ে তার উপরে বলবে তোমার সবাই মিলা গোলম বানাইছে আবার সবাই আমি তোমার গোলম বানাই দিলাম পাইগম্বর ইউসুফ আলী হিসালাম ভাইদের কাফেলায় দশজন দেখা চিনছেন সাছেন তারা চেনে নাই মোলাকাত কত বছর পরে চল্লিশ বছর পরে মোলাকাত ওনার মাথায় মুকুট ওনার গায়ে হলো রেশমি বসা তখন যেটা বাচ্চার পোশাক ছিল উনি বসে আছেন রাজ সিংহাসনে তাদের তো কল্পনায় আসে নাই ইউসুফের মতো ছেলে রাজসি বসবে তাদের টাকা অথবা বাইশ টাকায় বিক্রি করে দিচ্ছে কিন্তু না অনেক সময় আমাদের ধারণার বাহিরে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয় হয় কি হয় না আমাদের ধারণার বাহিরে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয় ওর মাথায়টা আসেই নেই কত টাকা নিয়ে আসছো দেখি অল্প টাকা নিয়ে আসছে কর্মচারী যারা আছে তাদেরকে বলতেছে টাকা অল্প হলে কি হবে দিয়া দেব পোড়াইয়া পোড়া বস্তা বলে তারা যে বান্ড নিয়ে আসছে বান্ড বলে আর তাদেরকে বলছে তাদের টাকা গুলা তাদের বস্তার মধ্যে আবার ঢুকিয়ে দিল জিজ্ঞেস করতেছে তোমাদের বাড়ি কোথায় আমাদের বাড়ি তো সিরিয়াত কেন আমি এত দূর থেকে আসছো আমরা অসহায় আমাদের ঘরে কোনো খাবার নেই কে নিয়ে আসছো কয় সামান্য পয়সা ছিল নিয়ে আস তোমরা কয় ভাই কে আমরা বারো জন তো দশজন যে বাকি দুইজন কোথায় একজনকে আমরা হারাই ফেলছি আরেকজন কে আরেকজন আমাদের বাবা ইয়া কুবির খেদমতে আছে ইউসুফ আলী হিসালে আদে ওসালাম মনে মনে ভাবেন তোরা আগেও মিথ্যা কথা কইস এখনও মিথ্যা কথা কইস হারাইছে না বিক্রি করে দিস জিজ্ঞেস করে তোমাদের বারো ভাই দশজন খেলা একজনকে আমরা হারাই আর আরেকজন বাবার খেদ মতে ঠিক আছে আগামীকাল আবার আগামী বছর যখন আসবে অথবা এই খাবার যখন ফুরাই যাবে যখন আসবে তোমাদের ওই ভাইটাকে নিয়ে আসবে আমি দেখতে চাই যদি না আসো তাহলে আমার পক্ষ থেকে তোমাদের জন্য কোনো বরাদ্দ নাই তারা চলে গেছে ঠিক আছে আমরা আমাদের বাবাকে বোঝানোর চেষ্টা করব বাবার বাবার কাছে কাছে গেছে বলতেছে কি যদি আপনি আমাদের সাথে আগামী সফরে না দেন তাহলে আমরা খাবার না খেয়ে দুনিয়ার থেকে চলে যেতে হবে কেন বাদশা শর্ত দিয়েছে এটা

ইলাকামা আমিন তুমালাহি মিন ক্বব পূর্বে বিশ্বাস করেছিলাম তোমাদের ভাইদের সাথে তোমরা দুই নাম্বারই করছ আমার বিশ্বাস তোমরা রাখো নাই কিন্তু আমরা এটা জানি বাবা যদি বয় বৃদ্ধ হন সন্তান যদি বড় হয় তখন বাবার কথা সন্তানের সামনে থাকে না সব বাবার কথা সন্তানের সামনেই সব সন্তানের সামনে মানে সব কথা সন্তানের সামনে ঠিক না অনেকে বলতেছেন বনিয়ামিন কি দেব না তারা 10 বলে বিনিয়ামিন কি না দিলে আমরা 10 মারা যাবে ও পরিবার সন্তান মারা যাবে আপনার কাছে 10 জন বেশি না একজন বেশি پیغمبر ইয়াকুব দেখতে গেলেন সন্তানদের যুক্তির সামনে তিনি পারেন না এবারে তিনি বললেন সাল্লাহু খায়রুন হাফিজা समस्त বিপদ থেকে রক্ষা গারে কে আল্লাহ বলেন ইন মানে আল্লাহ তাআলা খায়রুন হাফিজা উত্তম রক্ষাগারে যা বনিয়ামিন বিনিয়ামিনকে নিয়ে যাবা আগামী সফরে অহু আর হাঙুর র হেমিন তেমি উত্তম দয়া দু দয়াকাড়ি